নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? Welcome to Rinki's Creation. তোমাদের আগের এক ভিডিওতে দেখিয়েছিলাম আমরা বাগানে প্রচুর শাকসবজির দানা ছড়িয়েছি এবং কিছু চারা গাছও বসিয়েছিলাম। চারা গাছ যেমন ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি এইসবের চারা গাছ বসিয়েছিলাম আর দানা ছড়িয়েছিলাম ধনেপাতা, পালং শাক, সর্ষে শাক, মূলো শাক, লাল শাক ইত্যাদি নানান ধরনের শাকের দানা ছড়িয়েছিলাম। আজ তার রেজাল্ট দেখো, বাগান ভরে যেদিকে তাকাবে সেদিকে শুধু সবুজ আর সবুজ, চারিদিকে গাছগুলো অপূর্ব সুন্দর হয়ে বেরিয়েছে। বাগানের ধার দিয়ে টমেটো গাছ লাগানো আছে, বিনস গাছ লাগানো আছে। টমেটো এবং বিনস যখন গাছে ধরবে তখনও আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সব সময় তো তোমাদের ছাদ বাগান ঘুরিয়ে দেখাই, আজ ভাবলাম আমাদের বাগানটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। তো তোমরা বাগানের ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এবং শীতকালে তোমরা ছাদ বাগানে কী কী সবজি চাষ করেছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আর বেশি কথা বাড়াবো না, এবারে তোমরা ভিডিওটা এনজয় করো।
টলো টলো টলো। এর উপর দিয়ে যেত।
এইবারটা বেশি হয়।